শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের দিনে আজকে আপনাদের সামনে একটু আসলাম কথা বলার জন্য। আমার চ্যানেলের নাম হচ্ছে dipu da vlog। আমার বাড়ি হচ্ছে বগুড়া জেলা, আদমদীঘি উপজেলা, বাংলাদেশে। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন বা দেখেন না, তারা জেনে নিন, আমার অনেক দিনের শখ যে আমি একটি বড় youtuber হব। কিন্তু বন্ধুরা, আমার সেই স্বপ্নটা স্বপ্ন থেকে গেল, কিন্তু আমি বড় youtuber হতে পারতেছি না। আমার অনেক দুঃখ, আমার অনেক কষ্ট। কারণ এর আগে আমি আরও 4টি চ্যানেল আমি কাজ করেছি। 4টি চ্যানেলে প্রায় 4 বছর হলো কাজ করতেছি, কিন্তু এই 4টি চ্যানেলেই আমার অনেক ক্ষতি হয়েছে। আমি সেভাবে কাজ করলে আমার সেভাবে ফল আসে না। এইভাবে করতে করতে আমার হঠাৎ করে সেই 4টি চ্যানেলই ডিলিট হয়ে গেছে। ফেসবুকের কোনো কারণে হোক, কোনো অপশানে হোক, আমার চ্যানেলগুলো ডিলিট হয়ে গেছে। আমি অনেক হতাশ হয়ে গেছি। কিন্তু আমার অনেক স্বপ্ন যে আমি একজন বড় youtuber হব, কিন্তু এই ভাগ্যের পরিহাসের কারণে আমি আর সেইভাবে ভিডিও করতে পারি না। আমি তো মনে করেন যে ভেঙে পড়েছি। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতাম, চ্যানেলে দিতাম। আমার এই dipu da vlog নামে আরও আরেকটি চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমি ভিডিও দিতাম। হঠাৎ করে ইউটিউবের কোনো সমস্যার কারণে সেই প্রত্যেকটা চ্যানেলই আমার ডিলিট হয়ে গেছে। এই জন্য আমার অনেক কষ্ট লাগে। তো আমি চাই আমি আবার সেই ভিডিও করা শুরু করব। আপনাদের মাঝে আমি ভিডিও দিব। আমি যেভাবে পারি সেভাবে দিব, আমার কাজের মাধ্যমে যেভাবে। শুধু আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারি। আমি যে ধরনের আমার বাড়ির গ্রাম, এদের আমার গ্রাম, আমি আমার বাড়ির ছাদে আছি। এই যে আমার বাড়ির আশেপাশে দিয়ে দেখতে পাচ্ছেন মাটির বাড়ি, আমি গ্রামে থাকি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে যেই হচ্ছে মাটির বাড়ি, টিনের বাড়ি। তারপর হচ্ছে আপনার এই যে আমার পিছনে হচ্ছে এটা আর মাটির বাড়ি আছে। আমি চাচ্ছি যে আমার গ্রামের প্রত্যেকটি যেসব জিনিস আছে, গাছগাছালি, জমি জমা, বাড়ি ঘর, সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন, আমি এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার ভিডিওটি দেখবেন, আমার ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই শুরু থেকে আপনারা আমার পাশে থাকবেন। আমি এটাই আপনাদের কাছে চাই যে আপনারা আমাকে এই শুরু থেকেই সাপোর্ট করুন। আর আমি যেন অনেক বড় একজন youtuber হতে পারি, আমার অনেক বড় অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নটি যেন পূরণ হয়ে যায়। বন্ধুরা, আপনারা একটু অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন একদিন সত্যি সত্যি বড় একজন youtuber হতে পারি। আমার ইচ্ছা যে আমি আমার বাড়ির আশেপাশে, আমার গ্রামের আশেপাশে যে সকল জিনিসগুলো আছে সেই সকল জিনিসগুলো দিয়ে ভিডিও করব। এই দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছি যে গাছগুলো, টিনের বাড়িগুলো, তারপরে যে আমার ছাদে আছে ড্রাগন ফলের গাছ, এইসব জাতীয় জিনিস আপনাদের সামনে তুলে ধরবো এবং ভিডিও করব। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন, আপনারা শুধু আমাকে ফলো করবেন, কমেন্ট করবেন। আমি চাই আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। আপনারা হয়তো এর আগে আমাকে দেখেছেন, চিনেছেন, যারা চিনেছেন যে dipu da vlog, যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই ফলো করবেন আমাকে আজকে থেকে। আর আজকের পর থেকে আমি আশা করা যায় আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার আশেপাশে যা কিছু আছে তাই দেওয়ার চেষ্টা করব। আপনারা কিছু মনে করবেন না, এই ভিডিওগুলো আপনারা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমি যেন একজন বড় youtuber হতে পারি। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু বেশি দূরে যেতে পারবো না। আপনাদের আশীর্বাদ ছাড়া, দোয়া ছাড়া আমি কখনোই বড় একজন youtuber হতে পারবো না। তাই আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমাকে যে কোনোভাবে হোক আমাকে বড় youtuber হওয়ার জন্য আপনারা আমাকে প্রচুর পরিমাণ হেল্প করবেন। আমি এটাই আশা করি আপনাদের কাছে। আপনারা আমার মনের আশা বাসনা পূরণ করবেন, আমি যেন বড় একজন youtuber হতে পারি, আমার মনের আশা বাসনা যেন পূরণ হয়। আমি আবার নতুন করে শুরু করেছি, আবার আমি কাজ করতেছি, আমি কোনোভাবে হতাশ নই, আমি সেইভাবেই থাকবো এই ইউটিউবে। ইউটিউব আমাকে যত হতাশা করুক, আমি ইউটিউব ছেড়ে যাব না। একদিন না একদিন আমি সাকসেস হবই, যদি আপনাদের পাশে পাই আমি। আজকে থেকেই আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে প্রতিদিন ভিজিট করবেন, আপনারা দেখবেন। এটাই আপনাদের কাছে আমি আশা করি। আমি যেন আজ থেকে এই দিনের আজ থেকে এক বছর পর আমি যেন একটা বড় পর্যায়ে যেতে পারি, আপনাদের কাছে আশা কামনা করি। আর দোয়া আশীর্বাদ করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের সামনে যে কোনো ভিডিও আনতে পারি, সেটা সুন্দরও হতে পারে, অসুন্দর হতে পারে, আপনারা আমাকে গালি দিবেন না, এটাই আমি আপনাদের কাছে প্রার্থনা করি। আমি শুধু চাই যে আমি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হব, বড় youtuber হব, আপনাদের সাপোর্ট ছাড়া আমি পারবো না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন। ধন্যবাদ।